সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আসসালামু আলাইকুম। রুটি কিংবা পরোটার সাথে খাওয়ার জন্য আমি যেভাবে গরুর মাংস রান্না করি আজকে সেটাই করে দেখাবো। এভাবে মাংস রান্না করলে সবাই পছন্দ করবে। যারা অতিরিক্ত তেলের জন্য মাংস খেতে চান না তাদের জন্য বেস্ট একটি রেসিপি। চলুন তাহলে শুরু করি। আমি আজকে ছয়শো গ্রাম মাংস রান্না করব। মাংসগুলো একদম ছোট ছোট পিস করে নিয়েছি। হাড়, কলিজা এবং মাংস সব কিছুই আছে এই মাংসটাতে। এখন একটি প্যানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের চেয়ে সামান্য কম রান্নার তেল। তাতে দিয়ে দিব দুইটা এলাচ, দারুচিনি এবং তেজপাতা। সামান্য ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব হাফ কাপের চেয়ে সামান্য একটু বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন সামান্য ভাজা হয়ে যাবে কিংবা একটু নরম হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দেব এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ ধনিয়ার গুঁড়ো। হলুদ গুঁড়োটা কম দেওয়ার চেষ্টা করবেন। এখন মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ জিরা বাটা। আপনারা চাইলে এখানে জিরা গুঁড়াটাও দিতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এখন সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য, যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। এখনও যারা আমার চ্যানেলটি subscribe করেননি কিংবা ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে রাখেননি, প্লিজ ফলো দিয়ে রাখেন। তো একটি ঢাকনা দিয়ে দিলাম। পনেরো মিনিট পর মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, অনেকটা তেল বেশি উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিব মাংসগুলো। এভাবে ছোটো ছোটো পিস করে মাংস রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আশা করি সবার কাছে ভালো লাগবে। তো একটি ঢাকনা দিয়ে মাংসটা ভালো করে কষানোর জন্য রেখে দেব। অনেকে আছেন যারা তেল বেশি খেতে পারেন না, তাদের জন্য কিন্তু বেস্ট একটি রেসিপি হবে। তো আমি দিয়ে দেবো কিছু রসুন কুচি। যার যারা বাটা রসুন খেতে পছন্দ করে তারা এখানে বাটা রসুন দিয়ে দিবেন। তো আমি গরম পানি দিয়ে দিব এক কাপের মতো। এখন কম আঁচে মাংসটাকে সেদ্ধ করে নেব। তো মাংসটা হয়ে গিয়েছে, অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে। আমি আরও একটু পানি শুকিয়ে নেব। আপনারা চাইলে এটা আরও বেশি শুকনো করতে পারেন, কিন্তু রুটির জন্য সামান্য পরিমাণ ঝোল থাকলে খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। জানি না রেসিপিটা কেমন হয়েছে। যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো আমি আরও একবার জাল করে নিয়েছি, দেখেন তরকারিটা কেমন আসছে। নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।